আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশি ফুড চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আমার অনেক পছন্দের একটা মাছ ভুনা করব। তো এই মাছটা হচ্ছে নদীর বেলে মাছ। তো আমি কেটে ধুয়ে দেখুন মাছটাকে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এখন মশলা বেটে নেব। জিরা, দারচিনি, এলাচ, অল্প একটুখানি আদা দিয়েছি আর রসুন আমি একসাথে বেটে নেব। আর এদিকে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আমি পরিমাণ মতো তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি বাদামি করে। তো আমি কিন্তু সবসময় বাটা মশলা দিয়ে আমি রান্না করি, আর মশলা কিন্তু আমি টাটকা বাটা তারপরে দিয়ে রান্না করি। যখন আমি রান্না করি তখনই মশলাটাকে বেটে নিই, ফ্রিজে মশলা আমি কখনোই ব্যবহার করি না। তো দেখেন আমি বাটা মশলা দিয়ে দিয়েছি। এখন আমি একটু মশলা বাটা যে পানি আছে সেই পানিটা অল্প একটু দিয়ে দেবো, যাতে মশলাটা পড়ে না যায়। তো এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তো আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমি হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। এরপরে এক চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো দিয়ে আমি এখন সব মশলা কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। তো আপনারা কে কীভাবে রান্না করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আমার মশলা 2-3 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখন ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি 5-7 মিনিট কষিয়ে নেব। তো আমি কিছু মাছ কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি, আগেই বলেছি, যারও গরুর মাংস রান্না করেছি, ডাল রান্না করেছি, এই জন্য আমি মাছ বেশি ভুনা করব না, জাস্ট 4 পিস ভুনা করব। বাদ বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো মাছগুলোকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে কোনো ধরনের মশলার কাঁচা গন্ধ না থাকে। আপনারা চাইলে কিন্তু টমেটো দিতে পারেন, সাথে টমেটো আলু দিয়ে ভুনা করতে পারেন। তো আমি কিছুই দেবো না, শুধু ভুনা করব। তো দেখেন আমি এখন কষানোর পরে ঝোলের পানি দিয়ে দিয়েছি। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমি 20 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। রান্না করে নিলেই আমার রেডি নদীর বেলে মাছের ভুনা। তো দেখেন আমার কিন্তু ভুনা হয়ে গিয়েছে মাছ। আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।